হ্যাঁ,
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।
নাম কি?
স্যার রাহুল মন্ডল।
রাঘব।
রাহুল মন্ডল।
বাড়ি
স্যার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের অন্তর্গত গোপালপুর গ্রাম।
কোন ব্লক?
এক নম্বর ব্লক স্যার।
কেতুগ্রাম এক নাম্বার, কাটোয়া এক।
কাটোয়া এক নম্বর ব্লক।
ওখানকার সাংসদ কি আছে?
রবীন্দ্রনাথ চ্যাটার্জি।
সাংসদ বরেন্দ্র তো বিধায়ক।
ও মাননীয় মাননীয় শর্মিলা বিশ্বাস,
মাননীয়া
মাননীয়
মাননীয়া, সরি স্যার, Biswas
শর্মিলা সরকার,
ডক্টর ডক্টর শর্মিলা সরকার।
সরকার মহাশয়।
রাহুল, তুমি কাটোয়া এক নম্বর ব্লকের গোপালপুর থাকো, তাই তো?
sir. Yes sir.
জায়গাটা একটা গ্রাম, ওই জায়গার নাম গোপালপুর হলো কি কারণে?
সরি স্যার,
তোমার গ্রামের কোনো বিশেষত্ব আছে কি?
স্যার ওই গ্রামের এই বাবা বুড়োশিবের গাজন উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছে, ওইটা বিশেষত্ব রয়েছে।
গাজন হয়।
গাজন।
শিবকে আর কি কি নামে ডাকা হয়?
মহেশ্বর দেবাদিদেব।
গাজন শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে?
সরি স্যার, জানি না।
গর্জন থেকে গাজন হয়।
Okay sir.
কখন হয় গাজন উৎসব?
স্যার চৈত্র মাসে।
চৈত্র মাসের এক তারিখই হয়,
না স্যার, চৈত্র মাসে বাইশে চৈত্র শিব ওঠে, দিয়ে তার হ্যাঁ বাইশে চৈত্র শিব ওঠে, তারপরে উনত্রিশে চৈত্র গাজন, নীল নীল পুজো।
বাইশে চৈত্র হয় লাস্ট নাকি সংক্রান্তিতে হয়?
না, নীল পুজোর দিনে হয়ে থাকে স্যার গাজন সং।
এই পুজো তো শেষের দিকেই হয় নাকি?
হুম, আমাদের স্যার আমাদের যেটা হয়ে থাকে এই মানে শিব জলে যায় একত্রিশে মানে চৈত্র শেষের দিন জলে যায় সংক্রান্তি।
এই সামাজিক ধর্মীয় উৎসব সম্পর্কে আমাদের মুখ্যমন্ত্রীর একটা বাণী আছে, সে বাণীটা কি বলতে পারো? সামাজিক ধর্মীয় উৎসব সম্পর্কে মুখ্যমন্ত্রীর একটা বাণী আছে,
সরি স্যার,
ধর্ম যার যার উৎসব।
সবার।
রাহুল কথার অর্থ কি?
স্যার রাহুল কথার অর্থ উম, ইংরেজিতে বলা হয়ে থাকে কনকোয়ার অফ অল মিজারিস, আর বাংলায় বলতে গেলে সমস্ত উম, দুঃখের জয়ী।
সমস্ত দুঃখের, আচ্ছা, তার মানে দুঃখকে জয় করেছে, সেটাই হচ্ছে রাহুল, তাই তো?
জয়ী। হুম স্যার। হুম স্যার। স্যার
এটা কি তুমি বইতে পড়েছো নাকি?
না স্যার, আমি দেখেছি আর কি, মানে সার্চ করে গুগল থেকে এটাই।
আচ্ছা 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 আচ্ছা। রাহুলের লাস্ট কোয়ালিফিকেশন কি ছিল?
Sir graduation.
Graduation কি অনার্স ছিল না পাস ছিল?
হ্যাঁ sir, English honours.
English honours. আচ্ছা, ইংলিশ অনার্স কোন ইউনিভার্সিটি থেকে করেছো?
Sir Bardhaman university.
Bardhaman university কত সালে স্থাপিত হয়?
উনিশশো ষাট সালে।
উনিশশো ষাট সালে।
ষাট সালে।
আচ্ছা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তোমার কোন কোন আর কি সাবজেক্টে মাস্টার ডিগ্রি করানো?
স্যার এই বিষয়ে মানে সম্পূর্ণ জ্ঞান নেই, যদি যতটুকু জানি জিওগ্রাফি, হিস্ট্রি, বাংলা স্যার সঠিকভাবে স্যার।
হিস্ট্রি, জিওগ্রাফি, বাংলা, তাই তো?
হুম, হুম। আর ইংরেজি রয়েছে,
ইংলিশ তুমি করেছো, তাহলে সেটা করেনি?
ইংলিশ রয়েছে,
আচ্ছা, ইংলিশ করেছো। আর ম্যাথ, ম্যাথ নেই, ফিজিক্স নেই, কেমিস্ট্রি নেই, বায়োলজি নেই।
ম্যাথ স্যার, ম্যাথ আছে, আছে স্যার, সব রয়েছে।
নেই খুবই কম সাবজেক্ট আছে, সব সাবজেক্টের মাধ্যমে আছে। গ্রেড অনুযায়ী বর্ধমান ইউনিভার্সিটি কোন গ্রেডে পড়ে?
আচ্ছা,
সরি স্যার, জানা নেই, জেনে নেবো স্যার।
তোমার বর্ধমান ইউনিভার্সিটিতে তুমি করেছো ইংলিশে অনার্স, কত সালে পাস করেছো?
স্যার আমি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ শেখাবো
তাহলে তুমি এই প্রাইমারি শিক্ষকতায় আসার জন্য তুমি পরীক্ষা দিচ্ছ কেন? তোমার তো যা গ্রেড আছে বা তোমার যে সাবজেক্টে তোমার যথেষ্ট জ্ঞান আছে, যেটা যেটা নিয়ে তুমি অনার্সে পাস করেছো, কমপ্লিট করেছো গ্রাজুয়েশন, সেক্ষেত্রে তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের যেসব স্কুলগুলো আছে সেখানে শিক্ষকতা করার কথা।
স্যার।
তাহলে তোমরা কি তোমাকে কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? আমাদের তো ছোট লাগছে।
স্যার প্রথমত স্যার আমি প্রাইমারিতে শিক্ষকতা করার জন্য আমি চোদ্দো ষোলো শিক্ষাবর্ষে কাটোয়া থেকে ডিএলএড ট্রেনিং করে থাকি এবং তার পরবর্তীকালে সুযোগ সুবিধা ঠিকমতো পরীক্ষাগুলো না হওয়ার জন্য আমি ইংরেজি অনার্সে কাটোয়া কলেজে ভর্তি হয়েছিলাম।
আমি আমার উত্তরটা কি তাই হলো? তোমাকে যে আমরা এখানে নেব, তোমার কোয়ালিটি অনুযায়ী আমরা তোমাকে কি করে নেবো?
স্যার
তোমার কোয়ালিটি যা আছে সেক্ষেত্রে হচ্ছে তোমার আরো উঁচু লেভেলে তোমার যাওয়ার কথা।
স্যার আমি মনে করি শিক্ষার কোনো শেষ নেই, আর শিক্ষা মেন ভিত্তিটা ছোট থেকেই শুরু হয়ে থাকে। এবার যদি স্যার আমি আমার শিক্ষাটাকে ছোটদের শিক্ষায় কাজে লাগাতে পারি, তাদেরকে যদি আরো উন্নতির বেসিক থেকে সুন্দরভাবে দিয়ে গড়ে তুলতে পারি, হয়তো সেটা আমার শিক্ষাটাকে যেটুকু শিখেছি বা জানি তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। আরো তারা হয়তো স্যার আমরা আমি যে সময়টা এসে শিখেছি তারা হয়তো আরো আগে থেকে সেই জিনিসটা সেই বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে।
প্রশ্নের উত্তরটা তা নয় তো। আমি তোমাকে জিজ্ঞেস করছি তোমার কোয়ালিটি অনুযায়ী তো এটা তোমার চাকরি, এটা ঠিক নয়, সুইটেবল না তোমার ক্ষেত্রে।
স্যার
তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলে শিক্ষকতা করার কথা,
স্যার
তাহলে তোমাকে আমরা কেন নেব?
স্যার
তুমি তো এই প্রাইমারিতে যদি তুমি পেয়ে যাও, তোমাকে প্রাইমারিতে আমরা যদি অ্যাবজর্ব করি, তার দু মাস এক বছর দু বছর পর তুমি তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের যেসব স্কুলগুলো আছে সেসব স্কুলে তো তুমি পরীক্ষা দিয়ে পাশ করে চলে যেতে পারো, তাহলে তো এখানে ভ্যাকেন্সিটা থেকে যাবে।
তাহলে সেক্ষেত্রে তো স্কুল শিক্ষা দপ্তর সমস্যায় পড়বে। আর ভ্যাকেন্সি হয়ে যাওয়া মানে হচ্ছে অনেকগুলো স্টুডেন্টদের আর কি চাপ পড়ে যাবে। তোমার কি মতামত?
স্যার, আমার মনে হয় এই জায়গাটায় মানে আমি যে জায়গা স্থান দখল করে রইব, সেটা হয়তো আমি চলে যাওয়ার পরে অন্য নিশ্চয়ই আরো অন্য টিচার, অনেক ভালো টিচার আসবে, সেই জায়গাটা আমার জায়গাটা নিশ্চয়ই পূরণ করবে তারা।
তুমি ভালো না।
মানে আমি যখন উচ্চ স্থানে উচ্চ শ্রেণীতে যাব পড়ানোর জন্য, আমার জায়গায় যিনি আসবেন তিনি সেই শিক্ষক হয়তো মানে ভালোভাবেই পড়াবেন, শিক্ষাদান করবেন।
কিন্তু আহ, প্রতি বছরই যে শিক্ষক নিয়োগ হবে তার তো কোনো মানে নেই। একজনা যখন সরে যায় সঙ্গে সঙ্গে তো সে আসে না,
স্যার।
আবার যখন রিক্রুটমেন্ট হবে তখন। তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে যদি সরিয়ে রেখে আমি অন্য আরেকজনকে আর কি এখানে নিই, তাহলে তো যার কোয়ালিফিকেশনটা শুধুমাত্র প্রাইমারি শিক্ষক শিক্ষকতার পেশায় করার জন্য যেটুকানি দরকার সেটুকানি।